Shakib Khan এর দরদ সিনেমার গত তিন দিনের আয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। গত ভিডিওতে দেখিয়েছিলাম দরদে বাংলাদেশের দর্শক কতটুকু কমেছে প্রথম দুদিনের চেয়ে তৃতীয় দিনে, এবং এখন পর্যন্ত তিন দিনে বাংলাদেশ থেকে মোট আয় আটান্ন লক্ষ পঁচিশ হাজার টাকা এই বহুল প্রতীক্ষিত সিনেমাটির। Shakib Khan এর সম্প্রতি রিলিজ যে ধামাকা নিয়ে হাজির হয়েছে তা এক কথায় অসাধারণ। শুরুর তিন দিনের চেয়ে আজ কিছুটা দর্শক কমেছে, তবে শুক্র শনি ছুটির দিন সেটি অনেক বেড়ে দাঁড়াবে বলে আশা করেছেন সিনেমাটির পরিচালক অনন্য মামুন। ভাবুন তো, কোনো উৎসব নয়, ঈদ নয়, তবু মাত্র তিন দিনেই এই সিনেমা দেশীয় বাজারে আয় করেছে তিন পয়েন্ট বাইশ কোটি টাকা, যা রীতিমতো রেকর্ড। মাল্টিপ্লেক্সগুলো থেকে এসেছে চোদ্দ লাখ টাকা আর একক পর্দায় সংগ্রহ হয়েছে মোট আটত্রিশ লাখ টাকা। শুধু দেশেই নয়, বিদেশেও দারুণ সাড়া ফেলেছে এই মুভি। তবে আন্তর্জাতিক আয় পৌঁছেছে তেষট্টি লাখ টাকায়, আর পুরো বিশ্বজুড়ে এই সিনেমার তিন দিনের মোট আয় দাঁড়িয়েছে তিন পয়েন্ট পঁচাশি কোটি টাকা। এই সাফল্য যেন দেখিয়ে দিচ্ছে Shakib Khan এর তারকা শক্তি আর তার ভক্তদের ভালোবাসার গভীরতা। তো দর্শক, আপনি যদি দরদ সিনেমাটি দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।